বাতিজা বুঝছো, আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়া কিন্তু বৈষম্য আন্দোলন কইরা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলন করছি। অবশেষে এই স্বৈরাচার সরকারের কিন্তু বাংলাদেশ থেকে ভারত বাগাইছে, বুঝছো বাতিজা। এই এখন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হইয়া এই স্বৈরাচার সরকারের আস্তানা সব গুড়িয়ে দেব, বুঝছো বাতিজা। এই যে স্বৈরাচার সরকারের যেই বাড়ি গাড়ি যত কিছু আছে সয় সম্পত্তি সবাই আমরা জবরদখল করব এবং স্বৈরাচার সরকারের দলটাকে বাংলাদেশ থেকে পুরা বাগাইয়া দেবো, বুঝছো বাতিজা। স্বৈরাচারের কোনো কিছু আমরা বাংলাদেশে থাকতে দেব না, বুঝছো বাতিজা। হ, আমি আপনার কথা বুঝতে পারছি যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার সরকারকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া বাগাইছেন, বুঝতে পারছি আপনারা সব কিছু করতে পারবেন। তো এই আপনারা সবাই ঐক্যবদ্ধ হইয়া যদি সিন্ডিকেটের বিরুদ্ধে একটা আন্দোলন গঠন করেন, সিন্ডিকেটকে ভাইঙ্গা দেন, তাহলে কেমন হবে? বাতিজা বাতিজা, সিন্ডিকেটের ব্যাপার নিয়ে আস্তে কথা বলো, আস্তে আস্তে, এটা জোরে আওয়াজ করতে নেই, বুঝছো? এই যে স্বৈরাচার সরকারের আমলে সিন্ডিকেট যে দল গঠন করছে, এই সিন্ডিকেট তো এখনও আছে, এটা কখনো ভাঙতে পারবে না, বুঝছো, যত ঐক্যবদ্ধ হোক। কারণ কি, এই সিন্ডিকেটের মধ্যে আমি একজন সদস্য, বুঝছো? এই দেখো তো তোমার চাচিরে এত গয়না গাড়ি বাড়ি গাড়ি কিভাবে করে দিচ্ছি। এই সিন্ডিকেট না করলে কি এগুলো সম্ভব হতো? সিন্ডিকেটের মধ্যে আমিও তো একজন সদস্য, আমি নিজে সিন্ডিকেট করতেছি, দেখো না বাতিজা। এ দেখো, গত মাসে তোমার চাচি আমারে বলছে কিছু গয়নাগাটি কিনা দিতে, আজকে চিন্তা করছি 100 টাকার তেল 250 টাকা করে নেব, বিমান টিকিট 90,000 জায়গা 2 লাখ কইরা নেব। সরকারে আমাদের কি করবে? সরকার তো আমরা চালাই, বুঝো না, আমরা সিন্ডিকেট করে সরকারের নামায় উঠাই, আর আমরা তো সিন্ডিকেট আমরা নিজেরা করি, তাই সিন্ডিকেটের ব্যাপারে কোনো আন্দোলন করা যাবে না, বুঝছো বাতিজা? এটা আস্তে আস্তে সারাইতে হবে, বুঝছো? তোমরা যতই ঐক্যবদ্ধ হও সিন্ডিকেটের পিছনে লাগো না বাতিজা, সিন্ডিকেট নিয়ে তোমরা কিছু করতে পারবা না, সাবধান। সিন্ডিকেট কিন্তু আমাদের দখলে, আমরা সিন্ডিকেট কইরা যাম, বুঝছো বাতিজা? তো আপনারা কি করছেন? স্বৈরাচার সরকারের তো এই যে মনে করেন দলে না বাগাইছেন, স্বৈরাচার সরকারকে ইন্ডিয়া বাগাইছেন, আপনারা কিন্তু সিন্ডিকেট নিজেরা করে রাখছেন। তো সিন্ডিকেটের বিরুদ্ধে এখন কেন আন্দোলন করবেন না? এই যে বিমান টিকিট 90,000-এর টিকিট এখন যে 2 লাখ করতেছেন, এই যে তেল ডেল চাল, এই তরু তরকারি সবজি থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি সব কিছু যে এভাবে সিন্ডিকেট করে আপনারা দখল করে রাখছেন, এটার বিরুদ্ধে আন্দোলন কবে করবেন চাচা?
ভাতিজা বুঝছো, এদেশের জনগণ যতদিন পর্যন্ত আমাদের কথায় নাচবে, আমাদের কথা উঠবে, আমাদের কথা রাস্তায় নামবে, ততদিন পর্যন্ত সিন্ডিকেট বন্ধ হবে না, সিন্ডিকেট চলতে থাকবে, বুঝছো? যতদিন পর্যন্ত জনগণ ঐক্যবদ্ধ হয়ে সিন্ডিকেটের যে সকল প্রভাবশালী ব্যবসায়িকরা আছে, সব প্রভাবশালী যতগুলা প্রতিষ্ঠান আছে, এগুলা ভাঙ্গাচুরা যতদিন পর্যন্ত এই জনগণ করবে না, ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামবে না, ততদিন পর্যন্ত সিন্ডিকেট বন্ধ হবে না। কিন্তু জনগণ চাইলে কিন্তু একদিনেই সিন্ডিকেটটা বন্ধ করতে পারে, কিন্তু জনগণ এটা করতে পারে না, কারণ তো জনগণের চায়ের লোভ সামলাইতে পারো না, বুঝছো ভাতিজা? <laughs>